প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রথমে আপনাদের দেখাবো কিভাবে শর্ট ভিডিও বা যে কোনো ভিডিও ভাইরাল করতে হয়, এটা আপনারা দেখতে পাবেন। তো আমার এটা ইউটিউব চ্যানেল, এখানে ক্লিক করলাম। এখন দেখুন এখানে নিচের দিকে আসবেন, আসার পরে এটা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমার এটা দেখছেন ভিডিও, পাশে শর্ট, এটা এই শর্টে আসবেন। শর্টে আসার পর আপনার গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে গিয়ে আপনার কোন ভিডিও ছাড়বেন সেটা সিলেক্ট করুন। দেখুন কোনটা সিলেক্ট করা যায়। তো আমার এটা গ্যালারি, এখানে আমি ভিডিও সিলেক্ট করতেছি। এখন সিলেক্ট যেটা ভালো লাগবে সেটাই করবেন। কারণ আমি দেখছি একটি গরুর ভিডিও, সেটি আমি পোস্ট করব শর্ট, সেটা আমি খুঁজে বের করতেছি, দেখি কোথায় আছে। দেখুন এটা মনে হইতে এভাবে এই ভিডিওটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তো এই ভিডিওটা আমি নিলাম। একটু লোড হচ্ছে, সময় লাগবে। এখন এটা আমার ছবি। তো দেখুন কীভাবে কী করতে হবে। প্রথমে এটা আমার যে কোনো একটা সাউন্ড এখান থেকে ক্লিক করে নেবেন। তো আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনি সেটিংয়ে যাবেন, গিয়ে এভাবে রেকর্ডিং করে ভিডিও ছাড়লে আপনার অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তো ভাইরাল করার কিছু টিপস অবশ্যই আপনাদের জানতে হবে কীভাবে ভাইরাল করতে হয়। তো এখানে আমি আপনাদের দেখাবো শর্ট, এখানে আছে টাইটেলটা লিখতে হবে। টাইটেলটা লিখবেন, আপনার ভিডিও কী ভিডিও তৈরি করছেন সেই প্রসঙ্গে আপনি টাইটেল লিখবেন। এখানে আমি লিখব, একটু অপেক্ষা করুন, প্রসেস হচ্ছে। তো এখান থেকে আমি একটি আমার থাম্বনেল সেট করলাম, ছবি কোন থাম্বনেলটা দিলে ভালো হয়। এখন এই সিনারিটা আমি দিব কি, এখন টাইটেলে লিখতে হবে জ্যোতির্মা, হ্যাশ দিবেন, প্রথমে হ্যাশ দিবেন না, জ্যোতির্মা লিখবেন। তো অপেক্ষা করুন, আমি লিখতে আসছি জিনিসটা।
এখন কিরে রতির মা, এই টাইটেলটি লিখলাম। তারপর আবার হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পরে এই প্রসঙ্গটা লিখবেন গরুর নাচ। আপনার যে যে ভিডিও আছে ওই ভিডিও যে প্রসঙ্গটা থাকবে, যে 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 বিষয়ের উপরে থাকবে সেই বিষয়ে লিখতে হবে। টাইটেলটা দিবেন। টাইটেলটি লেখা হওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। তো এখানে আমি টাইটেলটি লেখা হয়নি, এটি লিখতেছি। এখানে টাইটেল লিখবো, এই টাইটেল আছে গরু হাট বা কমেডি গান, কমেডি গান দিলাম। এখন সিলেক্ট করবেন পাবলিক, সবাই দেখতে পারেন, এই জন্যে সর্বজনীন লিখে দিলাম। আমার সেটিং দিয়ে বাংলা করে নিয়েছে, অবশ্যই বাংলা করে নেবেন তাহলে সুবিধা হয়। তো সিলেক্ট করবেন আপনি যেখানে বাস করেন সেই দেশের নাম, বাংলাদেশ দিলাম। এখন না, এটি শিশুদের কথা ভেবে তৈরি করা হয়নি, এটা সিলেক্ট করে দিবেন। তারপর লিখবেন এটি পাবলিশড, অনেকটা পাবলিশ হচ্ছে, এখন একটু সময় নিচ্ছে। পাবলিশ হওয়ার পর আপনি যে কাজটি করবেন সেটা আপনাদের দেখাবো অবশ্য। এখানে আসার পর আপনি চ্যানেল সেটিংয়ে গেলাম। চ্যানেল সেটিংয়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হোম, এগুলো আমার চ্যানেলের ভিডিও। তো আমি এতটা কথা সাজিয়ে গুছিয়ে করতে পারি না, ভালোভাবে এতটা বোঝাতে পারি না হয়তো, কিন্তু আপনারা একটু বুঝে নেবেন। আমি যেভাবে যেভাবে সেটিংয়ে গিয়েছি সেইভাবে ফলো করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবেই। তো আমার ভিডিও আপলোড হয়ে গেছে। তো এখানে এই আপনি যে টাইটেল যা লিখেছেন সেটা কপি করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি। শুধু প্রথম যে টাইটেল সেগুলো না লিখে দুই পরের সম্পূর্ণ হ্যাশট্যাগ যুক্ত সেগুলো ডিসক্রিপশনে দিয়ে দিবেন। এবার দিবেন ট্যাগ। তো আমি ট্যাগে দিলাম গরু, তারপর এখানে লিখব কমেডি গান। এবার আপনি চাইলে আপনি যত বেশি ট্যাগ লিখবেন তত ওটা ভালো হয়, কেন ওই সমস্ত বিষয়ের উপরে তাদের ভিডিওর নিচে এগুলো শো করবে। এখন আমি আমার ভিডিওটা এখানে এখানে এসেছে, আমি এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। আপনি ইউটিউব স্টুডিও ডাউনলোড করে নেবেন অথবা ক্রোম ব্রাউজারে গিয়েও করা যাবে। নো মোর কিডস দিলাম। আসার পর আপনি বাংলাদেশ, এখানে কান্ট্রি ভিলেজ বাংলাদেশ, আর অপশন আছে আপনার ইউএসডি ডলার দিলাম। তারপর সেটিংয়ের আইকন বাটনে ক্লিক করবেন, সেখানে আসবেন, নিচের হোম হোম ট্যাব আসবেন। হোম ট্যাবের এই যে দুটি অপশন দিচ্ছেন এটি চালু করে দিবেন। এটি বন্ধ থাকলে কিন্তু ভাইরাল হবে না কোনোভাবেই। তো আপনি একদিনে কম করে হলেও দশ দিন, আপনি কম করে হলেও প্রথম প্রথম ভাইরাল করার জন্য প্রতিদিন দশটি ভিডিও একটানা তিন দিন করবেন, দশটি ভিডিও আপলোড করবেন একসাথে না, এই আধা ঘন্টা এক ঘন্টা পর পর করলেও হবে। তাহলে আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। প্রথমে আপনি ভিডিও শর্ট ভিডিও তৈরি করে রাখবেন, তারপর প্রতিদিন আপনি কিছু সময় পর পর আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর একটি করে ভিডিও ছাড়বেন। প্রতিদিন দশটা ভিডিও ছাড়বেন একটানা তিন দিন, দেখবেন আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আস্তে আস্তে ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।